একজন মানুষের তার সমালোচনা করার মতো পাইলাম না। কেউ বললো না যে কম্বল চুরিয়ে রেখেছে, কেউ বললো না যে রাস্তা মারিয়ে খাইছে, কেউ বললো না ভিজিএফ কাট করে দিতে যে টাকা খাইছে, কেউ বললো না যে আমাদের বয়স্ক ভাতা করতে যে টাকা খাইছে। আমাদের এলাকার চেয়ারম্যান মেম্বাররা তো এগুলো খায় না, হুম খায় না, ও মিথ্যে কথা কচ্ছে, খায় না। আশের বাচ্চার মতো গেলে চাবায় না, আশের বাচ্চা শামুক খায় কি চাবাই গেলে চাবাই খায় নাকি, দৌড়িয়ে টপ করে মারি দেয়, ঠিক না? আল্লাহ একবার। এই লোকটা এরকম চেয়ারম্যানই করে নেকি পাবেন, এরকম মেম্বারই করে নেকি পাবেন, এটাও হয়ে যাবে ইবাদত। সামনে নির্বাচন আসতেছে এমপি, খুব সতর্ক, এদিক থাকান এদিক থাকান। আপনাদের এলাকা থেকে কে দাঁড়াবে, কারে জোটের থেকে ক্ষমতা মানে নমিনেশন দেবে আমি জানি না। আমি এতটুকু বলি, খুব খেয়াল রাখবেন, জানতে তো আর বাকি নাই। বিশেষ করে ছোটরা না বুঝলেও সবেমাত্র নতুন ভোটার হয়েছে যারা, তারা যদিও না বোঝে, মুরব্বীরা তো জানেন, যারা বিশ বছর তিরিশ বছর রাজনীতি দেখতেছেন, ক্ষমতাবানদেরকে দেখতেছেন, দেখে শুনে হিসেব নিকেশ করে রায় দিয়েন। আপনি যাকে চেনেন শোনেন, শুধুমাত্র তার তেলে পড়ে পামে পড়ে তার কাছ থেকে দশ হাজার পাঁচ হাজার টাকা খাইয়ে এই অপাত্রে ভোট দিয়েছেন, সে নির্বাচিত হওয়ার পরে যত আকাম করবে যত আকাম করবে বাংলাদেশে বসে, আপনি ওই সময় হজে যাইয়ে কাবাঘরের মধ্যে বসে এতেকাপ করলে ওই জায়গায় বসে তার পার্সেন্ট পাতি থাকবেন। আপনার সমর্থন আপনার ভোট না হইলে সে এই আকাম করার সুযোগ পেত না। কাজেই বুঝে শুনে আপনি ভোট দেবেন। বলবেন সেই ওমর আর সেই আবু বকর সেই উসমান আর আলী পাবো কোন জায়গায়, হুজুর ভোট দেবো কারে? আরে ভাই তা পাবেন না, কথা ঠিক আছে। বাজারে গেছেন, বড় শৈল মাছ কিনবেন, এত বড় শৈল মাছ কেনার নিয়ত করে বাজারে গেছেন, শ্বশুর আইসে বাড়ি, শ্বশুরে শৈল খাওয়াবেন, সারা বাজার ঘুরে শৈল মাছ পান নাই, কোনো ভালো মাছই পান নাই। এখন তো শুধু ভাত আর খাওয়ানো যাবে না, একেবারে ডাল তো আর খাওয়ানো যায় না। শেষে ঘুরতেছেন যে যা পাই সাইডে নিয়ে যায়, যে দেন যে দুই ডালায় দুই প্রকারের টাহি মাছ আছে, দুই ডালায় কয়টা টাকি মাছ, টাকি কয় তো, টাকি আবার দুই প্রকার, কয় প্রকার? আমাকে দিকে বাইতোটাই আর তেলুটাই, ঠিক আছে নাকি? আপনাদের দিকে গড়িটাই গাউড়োটাই, বাউতোটাই আর গাউড়োটাই, কোনটা কি আপনারা পছন্দ করেন? গাউড়োটাই। দুই প্রকারের টাকি আছে, বাউতো টাকি আর গাউড়ো টাকি। শৈল নাই, বড় মাছ নাই, মাছ তো সাইডে কিনতে হবে। এখন কি বাইতুটাই কিনবেন না গাউড়োটাই কিনবেন? বাউতোটা কি? সে ওমর, উসমান, আবু বকর, আলী, তালহা, জুবাইর, বিলাল, আম্মার, সোহাইব আর পাবেন না কোনোদিন, সে যুগ চলে গেছে। এখন বাজারে যাইয়ে এই গাউড়োটাই আর বাউতোটাই আছে, এর মধ্যে দেহে শুনে বাইতুটাই খাইয়েন। যদি দেখে শুনে আপনি গাড়িটাই কিনে নিয়ে যান, শ্বশুর আপনারে ছাটি মেরে চলে যাবে, অমকের বেটা অমক মোটা মোটা বকানি দিয়ে, সেদিন আমার বাড়িতে আস্ত ইলিশ খাইয়েছিস, আর আমি বাজারে যে তুই আমার জন্য তুই গরুটাই নিয়ে আইছিস।
ওটা তেলুটাই কিনে নিয়ে আসিস, কবে কি কবে না ধিক্কার দেবে। বুঝে শুনে হিসাব করবেন। এখানেও আপনার দিন দুনিয়া হিসাব করার বিষয় আছে। আমি বলি নাই যে হুজুরকে ভোট দেন, এর মধ্যে যদি হুজুর ছাড়া গায়ের হুজুরও যদি ভালো মানুষ থাকে দেখে শুনে নির্বাচন করেন। সামনে নির্বাচন কোন দিক যাবে না যাবে কিছুই বলা যাচ্ছে না। আল্লাহ তাআলা আমাদের জন্য ভালো নেতার ব্যবস্থা করে দিক, সবাই বলেন আমিন। আদর্শ শিখার জন্য আদর্শ প্রতিষ্ঠান লাগে, আদর্শ প্রতিষ্ঠান লাগে। প্রতিষ্ঠান ছাড়া প্রাতিষ্ঠানিক শিক্ষা হয় না। এই যে মাদ্রাসার ছেলেরা দেখেন সবসময় উস্তাদের সামনে থাকে না, আবাসিক উস্তাদ আবাসিক ছাত্র, উস্তাদও আবাসিক শিক্ষক, ছাত্র আবাসিক। এই আবাসিকভাবে সবসময় উস্তাদের সামনে থাকার কারণে এরা যেভাবে আদর্শবান হয়, স্কুলের ছেলেদেরকে উস্তাদরা বেয়াদবি শিখায় না, কলেজের ছেলেদেরকে বেয়াদবি শিখায় না, কিন্তু আদবই শিখায়। কিন্তু মাত্র চার পাঁচ ঘন্টা পড়াই দিয়ে এরপরে ছাড়িয়ে দেয়, যা খুশি করে বেড়া দেয়, উস্তাদ চলে যায় বাড়ি। সামনের পর রাখে হাতে ধরে আদব শিক্ষা না দেওয়ার কারণে, আদর্শ প্রশিক্ষণ না দেওয়ার কারণে ফার ফার ডিফারেন্স হয়ে যায়। মাদ্রাসার ছাত্রদের সাথে আমাদের যখন সাক্ষাৎ হয়, গাড়িতে নামার সাথে সাথে ছাত্ররা দৌড়ে আসে, উলামায়ে কিরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হুজুর কেমন আছেন, কত দূর থেকে আসছেন, ক্লান্ত হয়ে গেছেন, হুজুর কি খেদমত করব, জুতাটা আমি একটু নিয়ে দেই, হুজুর এখন কি লাগবে, হুজুর পানি এনে দেই। মুসাফার ভিতরে মজাই আলাদা, হাতটা এমনভাবে ধরে, মুলামভাবে, একেবারে আস্তে মলিনভাবে ধরে, তার সব কিছুর ভিতরে সালামটা সেরকম, এর থেকে একটু মজা পাই। আর আমার স্কুল কলেজের সোনারা আমাকে হুজুর সালাম দেয় গাড়িতে, সালামালাইকুম হুজুর কোন চাইছেন, ও হুজুর আজকে কি কি ওয়াজ করবেন, এরপরে হুজুর একটু হ্যান্ডশেক করতাম, হ্যান্ডশেকে হাত দিছি, একটা খোট টানছে, গোড়াতে খুলে গেছে। মুসাফা করে। পার্থক্য কোথায়? পার্থক্য কোথায়? এই আদব আদর্শের ট্রেনিং লাগে। জিন্দেগিতে হাই স্কুল কলেজে স্যাররা আমাদের হ্যান্ডশেক করা, মুসাফা করার শিক্ষা দেয় নেই, সিস্টেম আমাদের শিখাই দেয় নাই, সালাম করার পদ্ধতি আমাদেরকে শিক্ষা দেয় নাই। স্কুলে গেলে সালাম কি? স্যালুট স্যার, স্যালুট। সালাম খুব কমই দেয়। ডিপার্টমেন্টে স্যালুট, স্যালুট কি, সাক্ষাৎ কি? এক লাথি এক চড়। আমাকে আপনাদের মকসেদপুরের সন্তান, মহারাজপুর বাড়ি, সুটপার হুজুর রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে শুনতাম, কয় যে ডিপার্টমেন্টে সেনাবাহিনীতে যেয়ে দেখি একে অপরকে শ্রদ্ধা করতেছে, এক চড় এক লাথি, গুড়ুম করে মাটিতে একটা লাথি মারে আর এরম দেখায়, মানে চড়টা দিতে পারলাম না, দেখায় দেয়। এটা কোন আদর্শ আর কোন আদব? আমাদের আদর্শ আদব আদর্শ সালাম বিনিময়, মুসাফা করা, মোয়ানাকা করা, ভালোবাসা দেওয়া, ঠিক কি ঠিক না? মাদ্রাসার কোনো ছেলে কি আপনারা গালি দিয়েছে কোনোদিন? আমার বিশ্বাস হয় যে দেয় নাই আপনাকে গালি। অগত্য ভাষায় গালাগালি করে না, কটুবাক্য কথা বলে না, চুরি করে না, পরের গাছের নারকেল চুরিয়ে রেখায় না, খেজুর গাছের রস চুরিয়ে বাড়ি খায় না, পরের মুরগি চুরিয়ে রেখায় না। এসব দুর্নীতি থেকে তারা সাধ্য অনুযায়ী হাজার লাখের ভিতরে দুই একটা অ্যাক্সিডেন্ট করে সেটা ভিন্ন কথা। স্বাভাবিকভাবে বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্ট ইনশাল্লাহ গ্যারান্টি দিতে পারি, এরা ওই লুচ্চমি করে না, ওই আগাম বাগানে যে ধরা পড়তেছে না, আকাম কুকাম করতেছে না।
কিন্তু সাদা কাপড়ে দূরের থেকে দাগ দেখা যায়। লাখের মধ্যে একটা যদি কোথাও অন্যায় করে সেইটা খুব ভাইরাল করে, আর ওগুলো যে আকাম করতেছে পাইকারি দরে, তার জন্য কোনো ফেসবুক আর ইউটিউব নাই। সেগুলো ও তো অভ্যাস হয়ে গেছে, ও তো স্বাভাবিক হয়ে গেছে, ওটা নিয়মে পরিণত হয়েছে। এখন আদব আর আদর্শ শিখতে হলে আদব আদর্শ শিক্ষালয় একমাত্র প্রতিষ্ঠান মাদ্রাসা। এই মাদ্রাসায় পড়ে সব মৌলানা মুহাদ্দিস হইতে হবে এটা বলছি না, খেয়াল করেন এদিক তাকান। আর মৌলানা পড়তে হবে, মুফতি মুহাদ্দিস হতে হবে তা জরুরি না। আপনি প্রাথমিক শিক্ষাটা সন্তানকে এখান থেকে নুরানি কায়দায় পড়ায় শিখাইয়া তিন ক্লাস তিন বছর পড়াবেন। তিন ক্লাস পড়ানোর পর এখান থেকে থ্রি পর্যন্ত পড়ায় দেবে। সাথে ছেলেটা ষাটটি নামাজের ষাটটি মাসালা সে শিখে যাবে, নামাজের আঠাশটি সুন্নতে মুআক্কাদা, তারপরে তেরোটা ফরজ আছে, আঠাশটা সুন্নতে মুআক্কাদা, নামাজ ভাঙ্গার কারণ কি উনিশটা, এরপরে নামাজের ওয়াজিব চোদ্দটা, এরপরে ওজুর ফরজ চারটে, ওজুর সুন্নত দশটা, ইত্যাদি ইত্যাদি মাসালাগুলো দৈনন্দিন চলতে যা লাগে সব তারা শিখে দেবে। চল্লিশটি হাদিস তর্জমা সহ মুখস্থ করায় দেবে। আরবি, বাংলা, ইংরেজি তিন পরে করে এত সুন্দর হাতের লেখা হয় এখান থেকে করে দেবে ইনশাআল্লাহ। এই নুরানি মাদ্রাসা কিন্ডার গার্ডেন থেকে যারা পড়ে যায় তাদের সাথে হাই স্কুলের ছেলেমেয়েরা আর আর লেখায় কোনোদিনও পারে না, কেজি স্কুল আলারা ফেল। বাকি এইখান থেকে যখন আদর্শ শিখে গেল, এই ছেলেটা বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় অফিসার হলো কোনোদিন দুর্নীতিবাজ হবে না, কোনোদিন অন্যায় করবে না। কাজে আমাদের এলাকায় ঘন ঘন এই প্রতিষ্ঠানের দরকার আছে, এর সাথে থাকবেন, সহযোগিতা করবেন, খেদমত করবেন। যারা প্রতিষ্ঠিত করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আমরাও পাশে থাকবো, রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুন, বলেন আমিন। বৃষ্টি বাদলের ভিতরে ভিজে জায়গায় স্যাঁতস্যাঁতে জায়গায় বসে যতটুকু বলা গেল শোনা গেল, এতটুকুর পর আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। দুরূদ শরীফ পড়ি। আল্লাহ তাকিদ আসছে, লামিনান নাসিহিন, অবশ্যই খায়ের কা, অবশ্যই মঙ্গলকামী, অবশ্যই সৎ উপদেষ্টা। আমার একটু পরিচয় নাও, গুড়ার নাম, আমার আইডি কার্ডে কি নাম আছে তা শুনে লাভ নেই। আমি তোমাদের জন্য একমাত্র উপদেষ্টা হিসেবে আসছি, তাহলে তুমি কি আমি আমি কি দুটো কথা বলতে পারি? বলেন হ্যাঁ মুরব্বী বলেন। এই মিষ্টি কথা শুইনা দুইজন দুর্বল হয়ে গেছে। তো বলতেছেন বেহেশতের ভিতরে কোথায় গেছেন আর কি খাইছেন? তো বলতেছে যাই নাই এমন কোনো জায়গা নাই, আর খাই নাই এমন কোনো খাবার নাই, বেহেশতের ভিতরে সবই আমাদের জন্য হালাল। তো জিজ্ঞেস করলেন এই গাছের ফল কি খাইছেন? কয় না, শুধু ওই একটা গাছ নিষিদ্ধ। কয় জানেন ও গাছের নাম কি? বলে হ্যাঁ, ও গাছের নাম হলো সাজারাত মামনুআ, নিষিদ্ধ গাছ, ও গাছের কাছে যাওয়া যাবে না। দুনিয়ায় নিষিদ্ধ গাছ আছে না নাই? আছে না? খেজুর গাছ নিষিদ্ধ, নারকেল গাছ নিষিদ্ধ, আম কাঁঠাল নিষিদ্ধ, গাজার গাছ নিষিদ্ধ, বিড়ির গাছ নিষিদ্ধ, ইয়াবা ফেন্সিডিল আছে না নাই নিষিদ্ধ? তো বিশুদ্ধ আছে, নিষিদ্ধ আছে। জান্নাতের ভিতরে সবই বিশুদ্ধ, শুধু একটা গাছের নাম সাজারায় মামনুয়া, নিষিদ্ধ গাছ, ওই গাছের কাছে যাইতে নিষেধ করছে। ইবলিস বলতেছে ও গাছের নাম আপনাদের কাছে পরিচয় দেওয়া হয়েছে নিষিদ্ধ গাছ, ও গাছের আলাদা একটা নাম আছে, বলবো?
তো মুরব্বী দুইজনে দুইজনে মুরব্বীর ওয়াজ শুনে দুর্বলে বলেন বলেন হুজুর ওই গাছের নাম কি? তো যে ভাবভঙ্গিতে ওনাদের সামনে উপস্থাপন হয়েছে তাতে তার কথা না শুনে উপায় নাই, দুর্বল হয়ে গেছে। তো বলতে হ্যাঁ বলেন ওই গাছের নাম কি? কও গাছের আলাদা একটা নাম হলো, ওই গাছের নাম সাজারাতুল খুলদ, চিরস্থায়ী চিরঞ্জীবী গাছ। কি মানে? ওই গাছের ফল খাইলে ওয়াইসে ফেরেশতা হয়ে যায়, নইলে চিরকাল জান্নাতের মধ্যে থাকে। আর আল্লাহ পাকের সিদ্ধান্ত হলো তোমাদেরকে ফেরেশতাও হতে দেবে না, আর এই বেহেশতের মধ্যেও বেশি দিন রাখবে না। এই জায়গার থেকে তোমাদের পোস্টিং করবে, দুনিয়া নামক একটা জায়গা আছে, ওই জায়গা পোস্টিং করবে, তোমাদের ট্রান্সফার হয়ে যাবে অল্প দিন। এই গাছের ফল খাইলে দুনিয়ায় যাওয়া লাগবে না, সেই জন্যে যাতে তোমরা চিরকাল জান্নাতের মধ্যে থাকতে না পারো, অল্প দিনের মধ্যে তোমরা বহিষ্কার হয়ে যাও, এই জন্য ওই গাছের ফল খাইতে নিষেধ করছে। আমি মুরব্বী মানুষ চলে গেলাম, বেশি কথা বলার সময় আমার নাই, মনে চাইলে সুযোগ পাইলে ওই গাছের একটু খাইও, যদি বেহেশতের মধ্যে বেশি দিন থাকতে চাও। এমন সুন্দর করে বুঝাইছে। দেখেন না, যত ভণ্ডকে কথার তাল বেশি, ভণ্ড যত আছে দেশে, যত ভণ্ড পীর ভণ্ডামি যারা করে এদের কথার তাল খুব বেশি। এত সুন্দর করে বলবে যে পাবলিক বুঝতেই পারবে, আমার মনকে এটাই সহি। হেজবুত তাওহীদের এক দামড়া আছে না, হেজবুত তাওহীদের পাঙ্কু, পাঙ্কু সেলিম, পাঙ্কু, যুবকরা কাও কি এ মনে হয় দলের লোক আছে, সবাই কলো না যে পাঙ্কু। হেজবুত তাওহীদের দলের লোক আছে এখানে? আশা করি নাই। ওর নাম হলো পাঙ্কু সেলিম। কি সেলিম? এত সুন্দর করে বুঝাইছে যে শিক্ষিত মানুষ পর্যন্ত, ভালো ভালো মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার পর্যন্ত পাঙ্কু সেলিমের কাছে দুর্বল হয়ে গেছে। পাঙ্কু সেলিমের অবস্থা দেখছেন না? এই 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 থুতমার উপরে একটু একটু খাইজনি কয়টা দাড়ি, ওর বগল এসছে দাড়ি ছোট, ওর বগল মনে হয় এসছে বড়, বগল পর্যন্ত বগলের লোম। এ হইছে ইমাম এক কওমের, এমন ভাবে সুন্দর করে বোঝায় যে পাবলিক তার কাছে দুর্বল হতে বাধ্য। এরকম সব ভণ্ডদের কথার খুব তাল। ইবলিসের কাছে দুইজন দুর্বল হয়ে গেছে, এই গাছের ফল খাইলে স্থায়ীভাবে থাকা যাবে, এত সুন্দর বেহেশতের থেকে আল্লাহ আমাদেরকে বের করে দেবে, বানালো কে তা বের করে দেবে, তা বানাইলো কেন, বানালো তো এই জায়গা রাখলো কেন, এই জায়গা রাখলো তো ফিরে আবার বাইর করে দেবে কেন? এই নিয়ে দুইজনের ভিতরে স্বামী স্ত্রীর মুজাকারা চলতেছে। আর এই মুরব্বী এত ভালো মানুষ, এই কি মিথ্যে কথা কওয়া মানুষ নাকি? তো দল যদি নাও খাই একটু জিব্বে দিয়ে একটু চাখিয়ে দেখি। আরবিতে জাউক মানে চাখা, আকালা মানে আকলুন মানে খাওয়া, জাউকুন মানে চাখা, সুরবুন মানে পান করা, সুরবুন মানে পান করা, আকলুন মানে খাওয়া, আর জাউকুন মানে চাখা। কোরআন শরীফের ভাষায় কি বলে? ওয়া দাকা শাজারাতা, দুইজনে ধোকায় পড়িয়া স্বামী স্ত্রী দুইজন পরামর্শ করে একই সাথে। অনেকে বলে যে আদম হাওয়া আগে খাইছে পরে আদম খাইছে, না, যাকা তাসনিয়ার সিগা, দ্বিবচনের শব্দ, দুইজন একই সাথে ওখান থেকে একটু জিহ্বায় দিয়েছে, একটু চাখিয়ে দেখছে। যাকা চাখার ভিতর দিয়ে যতটুক ভিতরে গেছে বাস অ্যাকশন শুরু হয়ে গেছে, অ্যাকশন শুরু হয়ে গেছে। অ্যাকশন কি? এই গাছের ফল কি ওনাদের জন্য বিশুদ্ধ না নিষিদ্ধ?
নিষিদ্ধ, প্রত্যেক নিষিদ্ধের, নিষিদ্ধ ইনকাম, নিষিদ্ধ খাদ্য, নিষিদ্ধ টাকা, নিষিদ্ধ উপার্জন, নিষিদ্ধ যে কোনো খাবারের অ্যাকশন সর্বপ্রথম পড়ে পোশাকের উপরে। তার প্রমাণ হলো হাওয়া আদম আলাইহিস সালাম জান্নাতে থাকা অবস্থায় যখন ওই নিষিদ্ধ গাছের ফল একটু জিহ্বায় দিয়ে চাকছে, অ্যাকশন শুরু হয়েছে সর্বপ্রথম পোশাকের উপরে। ফাবাদাত লাহুমা সাওআতুহুমা, জান্নাতের মধ্যে থাকা অবস্থায় দুইজনের পরনের কাপড় সব গায়েতে খুলে পড়ে গেছে। আর তো কোনো মানুষরাই যে কাহারও সামনে লজ্জা পাবে, কিন্তু লজ্জা তো মহান আল্লাহ পাকের সামনে। আল্লাহ দেখতেছে না যে নিষিদ্ধ গাছের ফল খাইতে আল্লাহ নিষেধ করলেন, আর আমরা এই সেই নিষেধ ওভারটেক করে যে সেই গাছের থেকে ফল জিহ্বায় চাখাল চাকলাম, আমাদের অ্যাকশন শুরু হয়ে গেছে, গায়ের থেকে পোশাক খসে পড়ে গেল। ফাবাদাত লাহুমা সাওআতুহুমা, এখন ঢাকবে কি দিয়ে? স্বামী স্ত্রী দুজন একে অপরকে দেখতেছে, সে জগতের অতটা লজ্জা নেই, কিন্তু আল্লাহ পাকের সামনে যে লজ্জিত হলেন, এখন ঢাকবে কি দিয়ে? সতর ঢাকবে, ওই কাপড় টানে ওঠে না, নিচে পড়ে গেছে, টানে ওঠে না, ধরতে যায় কাপড় ছুটে যায় হাতের থেকে, সতর তো ডাকতে হবে। ফাতাফিকা ইয়াকসিফানি মিন ওয়ারাকিল জান্নাহ, জান্নাতের গাছের বড় বড় পাতা ছিঁড়ে নিয়ে এরপরে সতর ডাকছে। এটুকু আল্লাহ সুযোগ দিয়েছে। এর থেকে ছোট্ট একটা কথা স্মরণ করে নিয়ে যাই, ভালো করে মনে রাখবেন, বাস্তব প্রমাণ করবেন। হারাম উপার্জন যাদের আছে, যারা হারাম টাকা ইনকাম করে, ওই হারাম টাকা দিয়ে যত দামি টাকা, দামি দামি পোশাক ক্রয় করুক না কেন, যত বেশি টাকা দিয়ে পোশাক ক্রয় করুক না কেন, ওই পোশাকে সতর ডাকে না। খুঁজে দেখেন, ছাব্বিশশো টাকা দিয়ে লুঙ্গি কিনছে, এই টাকার মধ্যে হারামের গন্ধ থাকার কারণে সে লুঙ্গি পরে কোন জায়গা? নাবির নিচে, বুড়ি বারোই দিয়ে নাবির নিচে, তারপরে তারপরে এরপরে যশোর পার হইয়ে বেনাপোল বর্ডারের গোড়া যাইয়া, এরপরে পিলারের পাশে যাইয়া তার কাটার কুনাই নিয়ে লুঙ্গি বাঁধে। ওই ছাব্বিশশো টাকার লুঙ্গি কিন্তু খাটো না, ওর মধ্যে ওরে বইরে দুই পাশে গিরে দিয়ে জানাজা ভরিয়ে কবরে দিয়া বড়াই দেওয়া যায়, এত বড় লুঙ্গি, কিন্তু তাতে সতর ডাকে না। দশ হাজার টাকা দামের প্যান্ট, প্যান্ট তো আর কম দাম না, দশ হাজার বিশ হাজার টাকা দামের প্যান্ট, তো এদিক দিয়েও খানিক বার হয়ে যায়, ফাঁসার গিরে গুড়ি সব বার হয়ে গেছে। প্যান্টের দাম দশ হাজার টাকা। এই প্যান্ট পরে বসছে, বোঝা মনে হয় যেন পায়খানা করতে বইছে, পিসের গিরে গুড়ি সব বার হয়ে গেছে। এই প্যান্ট পরে সিজদায় গেছে, পিছনালা হাসতিছে মুখ উঁচু হয়ে, হাসিস কে সিজদা যাস কে? কয় সিজদাতে বলো ভাষা দেখবো। প্যান্টের দাম দশ হাজার, তাতে তার সতর ডাকে না। অথচ দুইশো টাকা দামের লুঙ্গি গরিব মানুষ ভ্যান চালা আড়াইশো তিনশো টাকা দামের লুঙ্গি নাবির উপরে পরে, তাতে তার সতর ডাকে। এক লক্ষ টাকা দিয়ে বউরে শাড়ি কিনে দিচ্ছে, সে শাড়ি মশারির চাইতে পাতলা, বউরা উ লাখের দেখা যাচ্ছে। ওই টাকার মধ্যে হারাম টাকা আছে যাতে সতর ডাকে না।
বিশ হাজার টাকা দিয়ে বোরকা কিনছে, শরীরের সাথে এমন ভাবে টাইট, নামে বোরকা মাত্র। ও বোরকা ঘুষে টাকা, সুদে টাকা, হারাম টাকা, টোন মারা টাকা, মন মারা টাকা, রাস্তা মারা টাকা, জাতির হক মেরে দিয়া টাকা। ওই টাকায় দিয়ে বোরকা কিনলি সে বোরকায় সতর ডাকে না, শরীরের সাথে এমন ভাবে টাইট, সরবের অঙ্গগুলো সব বোরকার বাইরে দেখা যায়। বোরকা ভরে মাথা খোলা, বোরকা ভরে শাটার খুলিয়ে দিয়েছে দোকানের মতো, না না দোকানের তিন কোনা আটকানো, নয়টার পরে শাটার খুলিয়ে দেয় না, বোরকার শাটার উজলই দিয়েছে, জাবুলটই দিয়েছে। ওই বোরকার মধ্যে হারাম টাকা আছে। হারামের নিষিদ্ধের অ্যাকশন সর্বপ্রথম পড়ে পোশাকের উপরে। খুঁজে দেখবেন, খুঁজে দেখবেন, আপনি নিজের দিকে একটু নজর করেন, দেখবেন যে মার খেয়ে গেছেন। হারামের অ্যাকশন, নিষিদ্ধের অ্যাকশন। বলতে চাইছি এই কথাটা, জান্নাতের ভিতরে শ্রোতা দুইজন, বক্তা আল্লাহ একা, ওয়াজ মাত্র একটা। তাই হাওয়া আদম আলাইহিস সালাম এক প্রতারকের পালায় পড়ে সেই ওয়াজ মনে রাখতে পারি নাই। ওই প্রতারক হাওয়া আদমরে প্রতারণা করার পরে তো মারা গেছে। শয়তান মারা গেছে না? হ্যাঁ, আরে মরে গেছে। ও মরণের থেকেও আল্লাহর কাছে থেকে কন্টাক্ট নেছে, হায়াতের কন্টাক্ট। রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, আল্লাহ আমাকে পুনরুত্থান পর্যন্ত হায়াত দিতে হবে। কেন এত হায়াত চাস কেন? আমি আট লক্ষ বছর ইবাদত করেছি। কয় লক্ষ? আদম আলাইহিস সালামের সৃষ্টির আগে আট লক্ষ বছর ইবাদত করছে শয়তান। এই কথা কইস না মুখস্থ, কি কইছি কদি? তা যদি করতে পারিস না, তা তো বসে রয়েছিস কেন? দশ টাকা নিয়ে বাদাম কিনে খেয়ে যা, নড়াচড়া করিস না। আট লক্ষ বছর ইবাদত করছে। আমরা আপনারা যেখানে বসা আছি না, কাহারও পাশার নিচে একটু জায়গা বাকি নাই যে ইবলিশ সে জায়গা সিজদা দেয় নাই। আসমান জমিনের কোন জায়গা তার সিজদা দিতে বাকি নেই। এত বড় আবেদ, এত বড় বুজুর্গ, এত বড় সুফি, এত বড় দরবেশ, এত বড় ইবাদত গুজার, সারাটা জমিনকে সিজদা দিয়ে সব জায়গায় ইবাদত বন্দেগি করছে। আট লক্ষ বছর কি একটা দুই বছর? আট লক্ষ বছর কয় বছর? দুইশো বছর। আট লক্ষ বছর তো আট লক্ষ বছর। আট লক্ষ বছর ইবাদত করে দেখছেন। আট লক্ষ বছর আদম আলাইহিস সালাম দুনিয়া আসছে আজ থেকে মাত্র দশ হাজার বছর আগে। এর মধ্যে কত কোটি মানুষ চলে গেছে। আর আট লক্ষ বছর পর্যন্ত তার কাম নাই, কাজ নাই, তবলিগ নাই, চর্ম নাই, নাই মসজিদ নাই, মাদ্রাসা নাই, আট হাল নাই, চাষ নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, আমলিগ নাই, বিএনপি নাই, দুনিয়ার কোনো রাজনীতি কোনো নীতি ভীতি নিয়ে দাঁত ধরে না। সে খুলুক খালি সিজদা দেয়, খালি সিজদা দেয়, শুধু সিজদা দেয়, সিজদা দেয়। আট লক্ষ বছর সিজদা করছে। গেছিলাম কুষ্টিয়া মাহফিল করতে, যে দেখলাম ও জায়গা ওই লালন শাহর ভক্তকে নেড়ার পীর কয়। এই নেড়ার পীররা এর খানকাটা বানায় বানায় বসে রয়েছে, নামাজ কালাম পড়ে না। ওদের কাছে স্থানীয় ওলামায়ে কেরামরা বলে, আপনারা নামাজ পড়েন না কেন? কয় যে সিজদা দেবো কোন জায়গা, ইবলিস সব জায়গা সিজদা দিয়ে নাপাক করে দিয়ে গেছে।
এরে ইবলিসের চাইতে বড় ইবলিসই ধরছে, কথা কোন ঠিক না? ইবলিস কি শয়তান হইছে সিজদা দিয়ে না না দিয়ে? সিজদা দিয়ে না না দিয়ে? যতদিন সিজদা দিছে অতদিন তো সে ইবলিস হয় নাই, শয়তান হয় নাই। হ্যাঁ, যখন সিজদা না দিছে সেই সময় সে শয়তান হয়ে গেছে, সেই সময় সে মরদুদ হয়ে গেছে, বিতাড়িত। আর ইবলিস সব জায়গায় সিজদা দিয়ে বলে নাপাক করে থুইছে, নাপাক জায়গায় সিজদা দেয় মানুষ, কেউ সিজদা দেয় না। কত বড় শয়তানে তাকে ধরছে। ইবলিস কয় যে তোকে খিলাফতি দিয়ে আমি রিটায়ার্ড হয়ে গেলাম, তোরা আমার চাইতে বড় শয়তান। যারা নামাজ পড়ে না আর এই এই সমস্ত বাহানা দেয়, সিজদা দেবো কোন জায়গায়, সিজদা দেওয়ার জায়গা খুঁজে পায় না, একে শয়তানের চাইতে বড় শয়তানে ধরছে, ও নিজেই ভিন্ন শয়তান হয়ে গেছে, ঠিক না? আল্লাহু আকবার। তো ইবলিসকে আল্লাহ আট লক্ষ বছর ইবাদত করলাম, এর কোনো প্রতিদান দেবা না? আমি আজকে এক আদমরে সিজদা না দিয়ে আমি বিতাড়িত হয়ে গেলাম, আট লক্ষ বছর ইবাদত করলাম, এর প্রতিদান হবে না? আল্লাহ কয় তোর এর প্রতিদান অবশ্যই আমি ইবাদতের প্রতিদান না দিয়ে ছাড়ি না, যেই যেভাবে ইবাদত করুক। দেখেন খেয়াল করেন, এদিকে আসেন, ফাঁকে এসে গেলি বলে যেতে হয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হয়েছে আটই রবিউল আউয়াল, শবে সাদেকের সময়। হুজুরের আব্বা বেঁচে নাই, হুজুরের চাচারাই খেয়াল রাখতেছে যে আমার এই মরা ভাইয়ের স্ত্রী আমেনার পেটে কি হয়, তার পেটে একটা বাচ্চা আছে। হুজুরের দাদাজান খাজা আব্দুল মুত্তালেব, উনিও খেয়াল রাখে আমার বৌমার কি অবস্থা হয়, তার তো স্বামী নাই। এই খেয়ালের ভিতর দিয়ে শবে সাদেকের সময় যখন বাচ্চা জন্ম নেছে, দাত্রী হিসেবে ছিলেন আবু লাহাব, হুজুরের চাচা আবু লাহাবের বান্দি, নাম তার সুয়াইবা। সুয়াইবা হুজুরের জন্মের পরেই দৌড়ে যাইয়া আবু লাহাবকে আগে সুসংবাদ দিয়েছে, মালিক আপনার সে মরা ভাই মোহাম্মদের মরা ভাই আব্দুল্লাহর স্ত্রী আমেনার গর্ভে যে একটা সন্তান হয়েছে, আমি যেভাবে প্রশংসা করব তার প্রশংসায় কম হয়ে যাবে। মা আনতা মা দেহা ইয়া মান ইউসাব্বিহুহা বিশামসি ওয়াল বাদরে লা বালান্তা হাজিহা। আপনি যদি তাকে সূর্যের সাথে তুলনা করেন তাও খাটো করা হবে, চন্দ্রের সাথে তুলনা করেন তাও খাটো করা হবে, জগতের কাহারোর সাথে তুলনা করার মতো নয়। আমার বিশ্বাস আদম সন্তানের মধ্যে এমন সন্তান জন্ম নেয় নাই। আমি আরো বলে দিতে পারি, আমার বিশ্বাস কিয়ামত পর্যন্ত আদম সন্তানের মধ্যে এমন সন্তান আর জন্ম নেবে না, এমন একটা সন্তান আপনার মরা ভাই আব্দুল্লাহর স্ত্রী আমেনার গর্ভ থেকে জন্ম নিয়েছে। সুসংবাদ দেওয়ার সঙ্গে সঙ্গে আবু লাহাব আঙ্গুলের ইশারা দিয়ে সোয়াইবাকে বলে, ও সোয়াইবা, এতদিন তুই বান্দি ছিলি, আমার কাছে বন্দি ছিলি, আজকে তোকে আজাদ করে দিলাম, তুমি আর বান্দি থাকবা না, যাও তুমি আজাদ, যাও আমার ভাতিজার খেদমতে চলে যাও। নবী পাকের জন্মের পরে আমেনার দুধ পান করেছেন, এরপরেই সোয়াইবার দুধ পান করেছেন তিন মাস।
এই সোয়াইবারে যে আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে আজাদ করে দিছে, কে দিছে? আবু লাহাব। আবু লাহাব জান্নাতি না জাহান্নামী? মোমেন না কাফের? চিরকাল জাহান্নামে থাকবে, কিন্তু প্রত্যেক সোমবারে, যেই সোমবারে নবী পাকের জন্মের পর খুশি হয়ে আঙ্গুল ইশারা দিয়া এই শাহাদত আঙ্গুল নাড়া দিয়া বান্দি আজাদ করে দিয়েছিল, নবী পাকের জন্মের পর শুকর আদায় করেছিল, খুশি প্রকাশ করেছিল, এরই প্রতিদানে আল্লাহ পাক আবু লাহাবকে জাহান্নামে থাকবে তো অনাদি অনন্তকাল, প্রত্যেক সোমবার হিসেব করে সারাটা দিন এই শাহাদত আঙ্গুলকে ঠান্ডা করে দেয়া হয়, এখনো কবরে তাকে সেভাবেই দেয়া হয়, আর জাহান্নামে যাওয়ার পরে দেয়া হবে ওই প্রতিদান। আমার বন্ধুর জন্মের পর খুশি প্রকাশ করে আঙ্গুল ব্যবহার করেছে, এর প্রতিদান তাকে দিতে হবে, তাই এই আঙ্গুলটারে ঠান্ডা করে দেয়। আর আবু লাহাব সোমবারের দিন জিহ্বা দিয়ে ঠান্ডা আঙ্গুলটারে চুইসা একটু কলিজারে ঠান্ডা করে। আল্লাহ পাকের যত সিফাত আছে তার মধ্যে একটা হলো শাকুর। মেয়েটি পড়ছেন, লক্ষ্য করেন নাই, মেয়েটি বলছে কিন্তু আল্লাহর এক নাম শাকুর। শাকুর মানে হলো প্রতিদান দাতা। শাকুর মানে প্রতিদান দাতা, প্রতিদান দাতা। আল্লাহ পাক আমাদের অসংখ্য নিয়ামত দিয়ে লালন পালন করে। আমরা বান্দার আলাম লাক আলাম আকুন আবদান শাকুরা, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? তার মানে আমি আল্লাহর নিয়ামতের প্রতিদান দেই। আমি সারা জীবন নিয়ামত উপভোগ করে পড়ি আলহামদুলিল্লাহ, এটা হলো প্রতিদান। আর আল্লাহ প্রতিদান দেয় কি? বান্দা যদি ভালো কাজ করে ওই নেকির মাধ্যমে প্রতিদান দেয়, অথবা যদি কোনো নিয়ামতের পর শুকর আদায় করে ওই নিয়ামত আল্লাহ পাক বাড়াইয়া দেয়। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যুবক আমার দিক খেয়াল করো শোনা, আমরা খানা খাই, খানাকে শুকর আদায় করব কার? ভালো ভাত দেয় কে? ভালো পানি কে দেয়? অক্সিজেন স্বাভাবিক রেখেছেন কে? নিয়মতান্ত্রিক বৃষ্টি দেয় আমার আল্লাহ। নিয়মতান্ত্রিক সূর্য উদয় করে আমাদের রৌদ্র দেয় আমার আল্লাহ। সূর্যের রৌদ্রের মধ্যে আমাদের ভিটামিন আছে, আমাদের অনেক কিছু আছে, আছে না নাই? চন্দ্রের আলোর মধ্যে আমাদের লাভ আছে। শিশিরের ভিতরে আল্লাহ পাক আসমান থেকে রিজিক পাঠায়। অফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন, আসমান থেকে রিজিক আসে, শিশিরের মাধ্যমে সমস্ত ফলের ভিতরে মগজ ঢোকে, শিশির মাধ্যমে আল্লাহ রিজিক পাঠায়। এই সব নিয়ামত ব্যবহার করে পড়বা আলহামদুলিল্লাহ, তাহলে আল্লাহ পাক তোমার নিয়ামত বাড়িয়ে দিবেন। আল্লাহ পাক বলেন আমি শাকুর, আমি প্রতিদান, উত্তম প্রতিদান দাতা। কাজেই হে ইবলিস, আট লক্ষ বছর ইবাদত করেছো, প্রতিদান তোমাকে দেব, তবে তুমি চেয়ে নাও যেটা নিবা, তবে চাইবা যত চাও, কিন্তু দুইটা জিনিস পাবা না। এক নম্বরে কোনোদিন আর ক্ষমা পাবা না, দুই নম্বরে জান্নাত থেকে বহিষ্কার হয়েছো। ইবলিসও আগে জান্নাতের ভিতরে বিচরণ করত, আল্লাহ পাক বহিষ্কার করে দিয়ে বলে ফাখরুজ ফাইন্নাকা রাজিম, বের হওয়া বেতাড়িত বেয়াদব।
বিতাড়িত বেয়াদব। আরে গুনাহ করলে আল্লাহ ক্ষমা করে দেয়, কাফেরও তওবা করলে আল্লাহ ক্ষমা করে দেয়, কিন্তু বেয়াদবকে আল্লাহ পাক ছাড়ে না। যা করো আর না করো, নামাজ কম পড়ো, আল্লাহর কাছে কান্নাকাটি করে তওবা করে আবার পড়ে দিও, ক্ষমা হয়ে যাবে। যত গুনাহ করেছো বান্দা, গুনাহ করছো করতে আসো, একদিন তওবা করে সেখান থেকে ফিরে আসবা, আল্লাহ ক্ষমা করে দেবে। কিন্তু মখলুকের সাথে, মানুষের সাথে বেয়াদবি যদি করো যুবকরা সাবধান থাকবা, বেয়াদবকে আল্লাহ কোনো কালে রেহাই দেয় না। বিশেষ করে ছাত্র আছো যারা, স্টুডেন্ট যারা আছো, স্কুল কলেজ মাদ্রাসার ছাত্র যারা, তারা মনে রাখবা, শিকায়াত কুনাধার কে উস্তাদরা গ্রেফতার বাসাদ বালাচারেরা। উস্তাদের সাথে বেয়াদবি করলে চারটি বিপদের সম্মুখীন হবা। উস্তাদের সাথে বেয়াদবি করলে চারটি বিপদ তোমার জন্য অনিবার্য। একে একে ইলমাস পড়া মুসাওয়াদ। এক নম্বরে জীবন ভরে পড়বা একদিক দিয়ে, আর একদিক দিয়ে ভুলতে থাকবা, যা পড়বা মনে রাখতে পারবা না। ফাইভে তুমি স্কলারশিপ পেয়েছো, হাই স্কুলে প্রথম এক দুই এক এক সিক্স সেভেন পর্যন্ত ভালো, এইটি যাওয়ার পরে তুমি মোটা হয়ে উঠছো, সাবালেক হয়ে গেছো, এখন গায়ে শক্তি আছে, উস্তাদের সাথে বেয়াদবি করা শুরু করে দিছো। এই মুহূর্তে বেয়াদবি করবা, এরপরে যা পড়বা, স্কলারশিপ পাওয়া ছেলে গোল্ডেন এ প্লাস পাবে ম্যাট্রিকে, সেই ছেলে এ প্লাস তো দূরের কথা, পাসও করতে পারে না। যা একদিক দিয়ে পড়বা আর একদিক দিয়ে ভুলবা। হেফজোখানার ছাত্র মনে রাখবা, প্রথম তুমি দুই পৃষ্ঠা তিন পৃষ্ঠা সবক দিয়েছ, মাঝে যদি উস্তাদের সাথে বিয়াদবি করো, উস্তাদের কুদৃষ্টি যদি একবার পড়ে যায় তোমার উপরে, দেখবা তুমি মনে রাখতে পারবা না, সামনে আধা পৃষ্ঠাও সবক দিতে পারবা না। যদি সবক ঠিক মতো দাও, সবক শেষ হবে, পিছন দিয়ে দেখবা সব ভুলে আগের মতো হয়ে গেছো। কিতাবখানা ছেলেরা খেয়াল রাখবা, কিতাব মনে রাখতে পারবা না। এক নম্বর গজব ছাত্রদের জন্য বেয়াদবির ফলাফল হলো যা পড়বা তা ভুলে যাবা। দুই নম্বরে দেগার তঙ্গে রুজি বা দুনিয়া সওয়াদ, যদি লেখাপড়া কমপ্লিটও করতে পারো এরপরে কর্মজীবন খুঁজে পাবা না। তোমার চাইতে দুর্বলরা চাকরি পেয়ে যায়, তুমি সেখানে ফেল করে চলে আসো। রিটেনে এক নম্বর ভাই ভাই তুমি ফেল করে যাও, যে কোনোভাবে তুমি ফেল করো তোমার চাকরি হয় না। যদি কোনো ধস ধরে মামা খালু ইত্যাদির মাধ্যমে চাকরি পাইয়াও যাও। তিন নম্বর দুই নম্বর রিজিক কে দেগার তঙ্গে রুজি বা দুনিয়া সওয়াদ, তুমি কামাই করে কোনোদিন খাইতে পারবা না, যে কোনোভাবে খাইতে পারবা না। দুই লাখ টাকা মাসে ইনকাম আছে, খরচ আছে তোমার আড়াই লাখ টাকা, মা অসুস্থ, বউ অসুস্থ, ছেলে অসুস্থ, এ মামলা ও মামলা, কোর্ট কাছারি আদালত ফৌজদারি, খালি টাকা ডালতি ডালতি কামাই করা টাকা পেটে দিতে পারবা না।
যদি কোনো সমস্যা না হয় কমপক্ষে লাস্ট ফিনিশিং ডাক্তারে ফতোয়া দিয়ে দিবে। কামাই তুমি করবা, খাবে বারো জনে, তুমি খাতি পারবা না, মাছ খাবা না, গোশ খাবা না, ডিম খাবা না, দুধ খাবা না, মিষ্টির দোকানের সামনে দিয়ে হাঁটবা না, চর্বিওয়ালা কিছু খাতি পারবা না, মোটা বিছানে শুতে পারবা না, খেজুরির বাটি বিছাইয়া ফ্লোরে শুবা, বালিশ মাথার তলে দিতে পারবা না, মাথার তলে কাঠের একখান ভিড়িয়ে শীত করে দিয়ে শুবা। বেলা আটটা পর্যন্ত ঘুমায় থাকতে পারবা না। বেলা উঠার আগে আধা ঘন্টা, কমপক্ষে আধা ঘন্টা তোমার চার কিলোমিটার হাঁটতে হবে, আধা ঘন্টার মধ্যে চার কিলো হাঁটে সারতে হবে। বিছানে তোরে শুয়েও থাকতে দেব না। সব জায়গা থেকে রুজিতে রুজি থেকে আল্লাহ বঞ্চিত করে দেয়। আমি জানি বাংলাদেশে এমন এমন পয়সাওয়ালা মানুষ আছে যাদের এত পয়সা এত পয়সা আজকে পর্যন্ত যদি আর ইনকাম সোর্স না বাড়ায়, আজকে পর্যন্ত যদি আর ইনকাম সোর্স না বাড়ায়, যা ইনকাম করছে তা যা আছে, প্রত্যেক দিন যদি এমন খানা বাংলাদেশে পাওয়া যায় যার এক ওক্তের খানা খাইতে এক লক্ষ টাকা লাগে, ডেলি তিন ওক্তে তিন লক্ষ টাকা খানা খাবে, তবুও মরণকাল পর্যন্ত আর ইনকাম সোর্স না বাড়াইলো, যা কামাই করে বসে আছে মরার আগে তা খাইয়ে শেষ করতে পারবে না। এত টাকার মালিক বাংলাদেশে আছে, অথচ তাদেরকে ডাক্তার বলে দিয়েছে সকালে খাবা একটু সাদা যাও, দুপুরবেলা খাবা একশো টাকা চালের ভাত, রাত্রি খাবা দুই কেন রুটি, আর কোনো মোটা তরকারি খাবা না, একটু নর্মাল ভাজি ভুজি সবজি সবজা খাবা। সব রুজির দরজা বন্ধ করে দিয়েছে। পিছনে হাত দিয়ে দেখো দোস্ত, তুমি করো না কোনো কলে কোনো উস্তাদের সাথে বেয়াদবি করেছো, এই জন্য আল্লাহ রুজি বন্ধ করে দিয়েছে। সাবধান সতর্ক থাকবা ছাত্র যারা আছো, তোমার হিন্দু স্যারও যদি হয় বেয়াদবি করবা না, স্যার যদি তোমার খ্রিস্টানও হয় স্যার হিসেবে সম্মান করবা, ধর্ম হিসেবে ধার্মিক হিসেবে সম্মান নয়। সে খ্রিস্টান ধর্ম অবলম্বী মানুষ, তারে তার ধর্ম হিসেবে তারে শ্রদ্ধা করি না, কিন্তু তার কাছে আমি একটা অক্ষর পড়েছি। হযরত আলী বলেন, মানে আল্লাহ মানে হারফান ফাগুয়া মাওলায়া, যে আমাকে একটা অক্ষর শিক্ষা দেয় সে আমার মালিক, আমি তার গোলাম। ইনশাবানি ওয়া ইনশা তাকানি ওয়া ইনশা ইস্তারাক্কানি। মালিকে যেমন গোলামকে ইচ্ছা করলে বিক্রি করতে পারে, ইচ্ছা করলে বাড়ি রেখে কাজে লাগাইতে পারে, ইচ্ছা করলে আজাদ করে দিতে পারে, যে আমারে একটা অক্ষর শিক্ষা দিয়েছে সে আমার মালিক, আমি তার গোলাম, আমার উপরে তার এই তিন ধরনের টর্চারিং করার অধিকার আছে। কাজে আমাদের উস্তাদ যারা আছে কখনো তাদের সাথে।